নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। যেভাবে অনুব্রত মণ্ডলকে সিবিআই খুঁজে পেয়ে গিয়েছিল কোনো কষ্ট না করেই, কিন্তু ইডি কোনোভাবেই পাচ্ছে না শেখ শাহজাহানের খোঁজ। কারণটা কি? কারণ শাজাহান শেখ যেভাবে নিজের গতিপথ বদলাচ্ছে পুলিশের সহযোগিতায়, তাই তাকে কোনোদিনই খুঁজে পাবে না ইডি, এমনটাই অভিযোগ করেছেন বাম বিধায়ক নিরাপদ সর্দার। তিনি বারে বারে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে বলেছেন, শেখ শাহজাহান ১৩টি নদী বেষ্টিত ৯টি দ্বীপাঞ্চলের ১৬টি গ্রাম পঞ্চায়েতের কোথায় কখন কার বাড়িতে আত্মগোপন করে আছে সে খবর সবাই জানে। কখন শাহজাহান নদীপথে নৌকায় চড়ে, সড়ক পথে মোটর বাইক ব্যবহার করে কোথা থেকে কোথায় গিয়েছে তার সবটাই তিনি জানিয়েছেন বারবার। তাই আশঙ্কা প্রকাশ করে এও তিনি বলেছেন যে নদীপথে বাংলাদেশে পালিয়ে যেতে পারেন শেখ শাহজাহান। তারপরেও পুলিশ তার টিকিটুকুও ছুঁতে পারেনি বা ছোঁয়ার চেষ্টাও করেনি। এত কিছু জানার পর ইডি আধিকারিকেরা শেখ শাহজাহানকে খুঁজতে ওই সমস্ত এলাকায় না গিয়ে তার বাড়িতে তেমন কোনো গুরুত্বপূর্ণ নথি না পাওয়ার আশঙ্কা করলেও কেন কাক ভরে গিয়েছিল, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন তুলেছে তেভাগার মাটি সন্দেশখালী। সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোর উদ্যোগে সন্দেশখালীতেও সংহতির যাত্রা হয়। মিছিল থেকে বরাবরের মতো বেড় মজুর দুই পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিক মোল্লা দাবি করেন, শেখ শাহজাহান সন্দেশখালীতেই আছেন, তিনি পালিয়ে যাওয়ার লোক নন। হাজি সিদ্দিক মোল্লার কথার রেশ টেনে বিধায়ক সুকুমার মাহাতো ইঙ্গিতপূর্ণ তিনি মন্তব্য করেন। তিনিও বলেন, রাতের তারা দিনের আলোয় লুকিয়ে আছে সেই শাজাহান শেখ। শাহজাহানের বাড়ির প্রধান যে লোহার গেট, সেই গেটের সামনেই বসে রয়েছেন রাজ্য পুলিশের এক মহিলা আধিকারিক। ইডি অফিসারেরা ভেতরে ঢোকার সময় রাজ্য পুলিশের তরফে তিনি দেখে নিচ্ছেন বাইরে থেকে কি কি নিয়ে ভেতরে ঢুকছেন তদন্তকারী অফিসারেরা। সূত্রের খবর, এমনকি জুতো খুলে ইডি অফিসারেরা যখন বাড়ির ভেতরে ঢুকছেন তখন তাদের মোজাও বাইরে খুলে আসতে বলা হয়। তাই দেরিতে হলেও রাজ্য পুলিশ বুঝতে পেরেছে সেদিন যদি অনুব্রতকেও পালাতে দিত তাহলে রাজ্য রাজনীতির এত বড় সর্বনাশটা হতো না। তৃণমূল যুবদলের দেবাংশু ভট্টাচার্য এদিন তিনি সোশ্যাল মিডিয়ায় নিজের একটি প্রতিক্রিয়া দেন। তিনি বলেন, আমরা প্রথম দিন থেকে বলে আসছি স্থানীয় পুলিশকে সঙ্গে নিয়ে কাজ করুন। আজ দেখুন রাজ্য পুলিশের সহযোগিতায় কি মসৃণভাবে সবটা এগোচ্ছে। ইডি যেন সন্দেশখালির জামাই। এভাবেই শুভবুদ্ধির উদয় হোক, বাংলার প্রশাসনকে ভরসা করতে শিখুন কেন্দ্রীয় সংস্থা। অর্থাৎ তিনি সিবিআই এবং ইডিকে নির্দেশ করেছেন। তার বক্তব্য যে ইডি এবং সিবিআই যেখানেই যাবেন সেখানে যদি পুলিশকে সঙ্গে নিয়ে যান তাহলে হয়তো ভবিষ্যতে আর সেরকম কোনো ঘটনা ঘটবে না যে ঘটনা সন্দেশখালির মাটিতে ঘটে গিয়েছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।